মহাভারতে এমন পাঁচজন শক্তিশালী বীর যোদ্ধা ছিলেন, মহাভারতের যুদ্ধ 18 দিনের পরিবর্তে একদিনেই সমাপ্তি করে দিতে পারতেন এমন পাঁচজন যোদ্ধা। চলুন জেনে নিই এই পাঁচজন যোদ্ধা কে কে ছিলেন মহাভারতে। নাম্বার 1, ভগবান পরশুরাম, যে কিনা নারায়ণের অবতার ছিলেন। তিনি 21 বার ক্ষত্রিয়দেরকে বিনাশ করেছিলেন। যদি তিনি মহাভারতের যুদ্ধে অংশ নিতেন, তাহলে মহাভারতের যুদ্ধ তিনি একদিনে সমাপ্তি করার ক্ষমতা তিনি রাখতেন। নাম্বার 2 হচ্ছে বলরাম। বলরাম ছিলেন শেষনাগের অবতার। বাল্য অবস্থায় তিনি অনেক রাক্ষসদেরকে বধ করেছিলেন। তিনি যদি মহাভারতের যুদ্ধে অংশ নিতেন, তাহলে তিনি একদিনে শেষ করে দেওয়ার ক্ষমতা তিনি রাখতেন। নাম্বার 3 হচ্ছে বর্বরিক। বর্বরিক কাছে এমন তিনটি শক্তিশালী বাণ ছিল, মহাভারতের যুদ্ধের সময় যদি এই তিনটি বাণ নিক্ষেপ করত, তাহলে কিছুক্ষণের মধ্যেই মহাভারতের যুদ্ধ শেষ হয়ে যেত। নাম্বার 4 হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন। প্রদ্যুম্ন এমন একটি শক্তিশালী যোদ্ধা ছিলেন যে মহামহিম ভীষ্মকে তিনি যুদ্ধে পরাজিত করেছিলেন এবং তাকে বন্দিও করেছিলেন এক সময়। নাম্বার 5 হচ্ছে বক্রবাহন। বক্রবাহন ছিলেন অর্জুনের পুত্র। একবার অর্জুনের সঙ্গে বক্রবাহনের যুদ্ধ হয়। ওই যুদ্ধে বক্রবাহন অর্জুনকে বধ করে দিয়েছিলেন। তারপরে অর্জুনের স্ত্রী উলুপি অর্জুনকে জীবন দান দেয়। এই পাঁচজন বীর যোদ্ধা যদি মহাভারত যুদ্ধে যদি অংশ নিত, একদিনই শেষ করা যেত মহাভারত যুদ্ধ। আপনাদের কি মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন।